আমি এখন রয়েছে কিন্তু হোটেল ওমিনির একদম রুমে, যে রুমটা রয়েছে ভিউ রুম, যেটাতে আমাকে অ্যালটমেন্ট করা হয়েছে। রুমের ক্যাটাগরি খুবই সুন্দর রুম, বা এই হোটেল ডেডিকেট ভিডিও কিন্তু রয়েছে, তোমরা ট্রাভেল উইথ সুমনে তোমরা গিয়ে দেখে নাও, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রইলো। আর এই রুমের থেকে কিন্তু বাইরে একটা সুন্দর ভিউ দেখা যায়, ভিউটা একবার দেখাও। জাস্ট ভিউটা কিন্তু একদম মাইন্ড ব্লোয়িং। এরকম বেডে শুয়ে এই বাইরের ভিউটা তোমরা উপভোগ করো খুব সুন্দর করে, খুব সুন্দর করে। জাস্ট রুম কিন্তু একদম ফাটাফাটি, রুম নিয়ে কোনো কথা হবে না। এই হচ্ছে রুম, এখানে তোমরা আরামসে কিন্তু কাপেল রুম, তিনজন আরামসে থাকতে পারবে, ফ্যামিলি বাচ্চা স্বামী স্ত্রী। আর এই হচ্ছে রুমের ডেকোরেশন, একদম ওয়ার্ল্ড ফার্নিশড। এখানে রয়েছে কিন্তু টিভি, আর আমার লাগেজে ভর্তি হয়ে রয়েছে। আর রুমের এই দেখো সুন্দর ক্যাটাগরি। তাহলে আর দেরি কিসের, ঝটপট এই হোটেলের নাম্বারে কল করো, রাজুদাকে ফোন করো, অ্যাডভান্স করো, ব্যাগপত্র গোটাও, চলে আসো পাহাড়ের রানী Darjeeling এই হোটেল ওমিনিতে।